সো আপনারা যারা পাখি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখের বসে পাখি পোষার কথা ভাবছেন, তো আপনাদের মধ্যে অনেকেই বুঝতে পারেন না যে কোন পাখি পালন করবেন, কোন পাখি পালনে পরিচর্যা কম লাগে, খরচ কম হয় আর অল্প জায়গার মধ্যে রাখা যায়। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন এ সব কিছুর বিস্তারিত। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। আপনি যদি পোষার জন্য কোনো পাখি কিনতে চাচ্ছেন তাহলে আপনার জন্য বেস্ট অপশন হলো বাজরিগার বা বদ্রি পাখি। তো এই মুহূর্তে স্ক্রিনে যে পাখিটিকে দেখছেন এটা হলো বাজরিগার। আপনার যদি পাখি পালন সম্পর্কে কোনো ধারণা না থাকে, অর্থাৎ বিগিনার্স, তাহলে অতি অবশ্যই এই বদ্রি পাখি কিনুন, কারণ এই পাখির বিশাল কোনো যত্নের প্রয়োজন হয় না। শুধুমাত্র দিনে দুইবার জল খাবার চেঞ্জ করলেই হবে, আর সপ্তাহে একদিন পাখির খাঁচা পরিষ্কার করলেই চলবে। শুধুমাত্র এই কয়েকটি পরিচর্যা নিলেই যথেষ্ট। তাছাড়া এই পাখিকে আপনি কোনো ছোট জায়গাতে খাঁচায় করে রাখতে পারবেন, অর্থাৎ পড়ার টেবিলে কিংবা বেডরুমে রাখতে পারবেন, কারণ এই পাখি পটি করলেও এদের পটি থেকে কোনো রকম দুর্গন্ধ হয় না, আর এরা নোংরা খুব কম করে। তাই আপনি যদি বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে চান তাহলে একজোড়া বাজরিগার রাখতে পারেন। এই পাখিগুলো রং বেরঙের হয়, যেমন হলুদ, সবুজ, নীল, সাদা প্রভৃতি, যেটা বাসার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। এছাড়াও আমরা যারা অফিসের কাজে সারাদিন ব্যস্ত থাকি, তো বাড়িতে এসে এই পাখির সাথে একটু খেলতে পারি, যেটাতে অনেক রিলিফ পাওয়া যায়, স্ট্রেস দূর হয়, চাপ কমে যায়। আর মজার ব্যাপার হলো, আপনি যদি বাজরিগারের সাথে খেলা করেন তাহলে সেও ঠিক একই রকমভাবে আপনার সাথে খেলতে চাইবে। ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি পাখিটার সাথে খেলছি, ঠিক অনুরূপভাবে আমার এই পাখিটাও আমার সাথে খেলছে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই পাখিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তাই এদের রোগবালাই প্রায় হয় না বললেই চলে। আপনি যদি এদেরকে সঠিক কেয়ার করতে পারেন তাহলে বাজরিগারের 90% রোগ দূর হয়ে যাবে। এদের রোগ হওয়ার প্রধান কারণ হলো অপরিষ্কার ও অপরিচ্ছন্নতা বা অপরিষ্কার পরিবেশে এদেরকে রাখা। তাই একটু যত্ন নিলে আপনি অতি অবশ্যই একজোড়া পাখি পালতে পারবেন। তো আশা করি বুঝে গেছেন যারা পাখি পালনে নতুন তারা পোষার জন্য কি পাখি কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।